আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা অনেকবার সেলাই কাজ শিখেছেন তাও ভালোভাবে সেলাই কাজ করতে পারেন না, হতাশ হয়ে পড়েছেন, কাজের প্রতি আগ্রহ কমে যাচ্ছে, কাজের প্রতি অনীহা চলে এসেছে, বারবার মনে করছেন যে আপনার দ্বারা কি সেলাই কাজ হবে না, আপনি পারবেন না। আপনাদেরকে বলবো হতাশ হয়েন না, নিজের প্রতি বিশ্বাস হারায়েন না, চেষ্টা ও পরিশ্রম করলে সাফল্য অবশ্যই আসবে। দেখবেন একদিন আপনি ঠিকই ভালো কাজ শিখে গেছেন। ভালো সেলাই কাজ শিখতে চাইলে সেলাই শেখার পাশাপাশি কাজের প্রতি প্র্যাকটিস বেশি বেশি করতে হবে। আপনি যত কাজের চর্চা করবেন তত তাড়াতাড়ি আপনি সেলাই কাজ শিখতে পারবেন। বাসায় পুরনো কাপড় কেটে কেটে সেগুলো সেলাই করবেন, সেগুলো দিয়ে ছোট ছোট জামা কাপড় কেটে সেলাই করবেন। এইভাবে প্রতিদিন সেলাই প্র্যাকটিস করলে একটা সময় পর দেখবেন আপনিও সুন্দর করে dress তৈরি করতে পারবেন। আপনি যত পরিশ্রম করবেন তত তাড়াতাড়ি সাফল্য পাবেন। কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। সবসময় মনে করতে হবে আমি পারবো, আমাকে দিয়েই হবে। এই মনোভাব থাকলে আপনি ভালো সেলাই কাজ করতে পারবেন। শুধু সেলাই কাজই না, যে কোনো কাজই পারবেন যদি আপনার নিজের প্রতি বিশ্বাস ও ভরসা থাকে। এখন কিছু কমেন্ট পড়ি। একটা আপু কমেন্ট করেছেন, আপু আমি 5 বছর হলো মেশিন কিনেছি, নিজেরটা বানাই, ভালোই হয়, কিন্তু অন্যেরটা বানাতে কেন জানি ভয় লাগে, যদি ভালো না হয় তাই বানাতে পারি না। তা আপুকে বলবো, আপু ভয় না পেয়ে আপনি কাজ শুরু করে দেন। যেহেতু আপনি নিজেরগুলো তৈরি করেন, সেটাও আপনি অন্যেরটাও তৈরি করতে পারবেন। একটু সাহস করে অন্যেরটা তৈরি করেন, দেখবেন আপনি পারবেন। আর এই সাহসটা যখন আপনার হবে বা আপনি ভয়টা যখন কেটে যাবে, তখন কিন্তু আপনি দিন এরকম অনেক টাকারই অর্ডার পাবেন, আর মাস গেলে একটা ভালো টাকা অ্যামাউন্ট হবে আপনার। তো সেক্ষেত্রে বলবো বসে না থেকে কাজ শুরু করে দেন, অর্ডার নেওয়া শুরু করেন, আর আল্লাহর নাম নিয়ে dress তৈরি করেন। দেখবেন একটা সময় পর আপনি অনেক অর্ডার পাবেন। তো আরেকটা আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, আপনার ভিডিওগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আমিও সেলাই কাজ করি 2016 সাল থেকে, প্রত্যেক মাসে 2000 টাকা ইনকাম করি, অনেক অনেক যুদ্ধ করে এ পর্যন্ত আসছি। তো আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আপনি যে বাড়িতে বসে থেকেও আপনার অবসর সময়গুলো সেলাই কাজ করে যে মাসে যে টাকাটা ইনকাম করছেন, এটাই অনেক, আলহামদুলিল্লাহ। তো আমি বলবো প্রত্যেকটা মেয়ে কিন্তু চাইলে এরকমভাবে সেলাই কাজ শিখে ইনকাম করতে পারেন। যেহেতু এই আপুটা দেখেন অনেক যুদ্ধ করছে এই পর্যন্ত, মানে অনেকটাই ওনাকে পরিশ্রম করে কিন্তু আসতে হয়েছে, অনেক সমস্যার সম্মুখীনও হয়তো ওনাকে হতে হয়েছে, যে কারণে উনি কিন্তু যুদ্ধের কথাটা উল্লেখ করেছে। তারপরেও কিন্তু আমার এই আপুটা হাল ছাড়েনি, উনি কিন্তু ওনার সেলাই কাজ চালিয়ে যাচ্ছেন এবং উনি কিন্তু মাসে যাই হোক একটা ভালো টাকাই উনি আয় করতে পারছেন। তো আমি সবাইকেই বলবো আপনারা ভয় পাবেন না, কাজ শুরু করে দেন। তো আরেকটা আপু কমেন্ট করেছেন যে বারবার সুতা ছিঁড়ে যাচ্ছে, ববিন কেসে সুতা পেঁচিয়ে যায়, প্লিজ আপু কি করলে আর সুতা ছিঁড়বে না যদি বলেন, আপনার কমেন্টের আশায় থাকলাম। তো আপু সুতা ছিঁড়া এটা একটা কমন ব্যাপার। তো যাই হোক, বারবার সুতা ছিঁড়ে যাওয়ার কারণ হচ্ছে হয় আপনার টেনশন যে মেকার আছে সেইটা হয় আপনার টাইট আছে, নয়তো লুজ করা আছে। তো সেইটার যে একটা নাট আছে ওই নাটটা আপনি একটু টাইট করে দেখবেন যে সুতা ছিঁড়ে কি, তারপরে টাইট করার পরে যদি সুতা ছিঁড়ে যায় তাহলে হালকা একটু লুজ করে দিবেন। এ তো যদি সুতা ছিঁড়ে যাওয়ার প্রবলেম হয় তাহলে হয়তো আপনার যে ববিন কেসটা আছে, ববিন কেসের যে একটা নাট আছে ওই নাটটা একটু টাইট কিংবা একটু ঢিল করে দেখবেন। ঢিল হয়ে থাকলে কিন্তু সুতা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই নাটটা একটু টাইট করে দিলেই দেখবেন আর সুতা ছিঁড়ে যাবে না। তো আরেকটা আপু কমেন্ট করেছে, আপু আমি সেলাই কাজ পারি কিন্তু আমি কারো সাপোর্ট পাই না, আমার ভালো কেউ দেখতে পায় না, আমার অনেক ইচ্ছা করে নিজের টাকা ইনকাম করতে কিন্তু আমি পারি না। আপু পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারে না। যদি অন্য কাউকে ভালো করতে দেখে বা দেখে যে সে অনেক দূরে এগিয়ে যাচ্ছে বা অনেক সাফল্য পাচ্ছে বা ভালো কাজ কিছু করছে, কোনো ভালো কাজ করছে, অনেকে মানুষ আছে যারা হিংসা করে, তাদেরকে ভালো দেখতে পারে না। তো এরকম অনেক মানুষ আছে, হিংসা করবেই। পৃথিবীতে ভালো মানুষও যেরকম আছে সেরকম খারাপ মানুষও আছে। তো যাই হোক, আপনি কারোকে পরোয়া না করে আপনি আপনার ইচ্ছাটাকে নিয়ে মানে ইচ্ছাটাকে, যে আপনার যে ইচ্ছা সেই ইচ্ছাটা আপনি পূরণ করেন, আপনি চেষ্টা করেন আপনি নিজের ইচ্ছাকে পূরণ করার, এবং আপনার ভালো কেউ দেখতে পারলো কি না পারলো সেদিকে আপনি কোনো খেয়াল না রেখে আপনি আপনার মতো এগিয়ে যান। দেখবেন আপনি অবশ্যই একদিন না একদিন সাফল্য পাবেন। আর যেহেতু আপনি সেলাই কাজ পারেন সেহেতু কারো সাপোর্ট আপনার প্রয়োজন নয়, আপনি নিজেই চেষ্টা, নিজের চেষ্টা দিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যান। দেখবেন আপনি যখন সাফল্য পাবেন তখন সাপোর্টের মানুষের অভাব হবে না, এমনি এমনি সাপোর্টের মানুষ আপনি পেয়ে যাবেন। তো যাই হোক আপু, ভয় পাবেন না, আর আমি তো আপনাকে সাপোর্ট দিচ্ছি, আপনি এগিয়ে যান।
তো এই তো আমি আপুদের অনেক অনেক ধন্যবাদ যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো এটা হচ্ছে একটা প্যান্ট পায়জামা সেলাই করছি, আর এইটা একটা থ্রি পিসের পায়জামা একটা কাস্টমারের। তো যাই হোক, প্যান্ট পায়জামা আমাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি সেলাই করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।